আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সামনে আজকে র‌্যাক্স উনসত্তর নিয়ে আলোচনা করব। র‌্যাক্স উনসত্তর একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন, পাকিস্তানি একটি কম্বিনেশন মেডিসিন। এই র‌্যাক্স উনসত্তর মূলত হাম রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। যেসব রোগী হামে আক্রান্ত সেসব রোগীকে র‌্যাক্স উনসত্তর সেবন করতে পারেন। কোনো রোগী যদি হামে আক্রান্ত হয়, হাম ফলা স্থান জ্বালা পোড়া করে, চুলকায়, চোখ থেকে পানি বের হয়, মুখ ও শরীরে ঘামাচির মতো এক ধরনের উদ্ভিদ বের হয়। এর সাথে রোগীর জ্বর ও বুকে সর্দি জমা, নাক দিয়ে আঠালো সর্দি কাশি বের হয়। আভ্যন্তরীণ প্রদান্ত ও ফুলা, শুষ্ক ত্বক এবং ঘাম থাকে। এক্ষেত্রে র‌্যাক্স উনসত্তর অত্যন্ত কার্যকরী মেডিসিন। র‌্যাক্স উনসত্তর হাম এর জন্য একটি স্থায়ী ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। মনে রাখবেন, হাম মূলত একটি ভাইরাসজনিত রোগ। প্যারামিক্সো রোগের কারণে এ হাম হয়ে থাকে। সাধারণত পাঁচ বছরের কম বয়সী শিশুরা এ রোগে বেশি আক্রান্ত হয়। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, তারা এ রোগে বেশি আক্রান্ত হয়। গর্ভবতী মহিলারা এ রোগে ঝুঁকি বেশি থাকে। এটা একটি ছোঁয়াচে রোগ। হাঁচি, সর্দি, কাশির মাধ্যমে এ রোগ ছড়ায়। কোনো রোগী যদি হামে আক্রান্ত হয় তবে তাকে আলাদা করে রাখাই ভালো। হামে আক্রান্ত হলে সে রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক সময় কমে যায়। এক্ষেত্রে আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার একটা ওয়েবসাইট আছে aroggo homoeo dot X Y Z, আবার লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।